হ্যালো প্রফেসর, আপনি কি শয়তানে বিশ্বাস করেন?
শয়তান? ও শয়তান, it's a very interesting জিনিস। আমি তো এটা নিয়ে বিশাল রিসার্চ করছি। শয়তান তিন প্রকার বুঝলে, যেমন ইলবিশ, কিলবিশ এবং খেবিশ। অ্যাকচুয়ালি এরা তিন প্রকার নয়, এদের আবার অনেক প্রকারভেদ আছে। আচ্ছা ওয়েট the minute, তুমি শয়তানের ব্যাপারে কেন জিজ্ঞাসা করছো?
আসলে আমরা একটা খুব বড় বিপদে পড়ে গেছি, আপনাকে সব খুলে বলছি।
20 minutes later.
আপনি তো সবই শুনলেন, বুঝতে পারছেন তো আমরা কোন পরিস্থিতিতে আছি? আপনার কাছে বড় আশা নিয়ে এসেছি, এর একটা বিহিত করুন।
বুঝলাম তো। আমার কাছে একটা বই আছে, দাঁড়াও কোথায় যেন রেখেছি। আচ্ছা তোমরা বসো একটু, আমি একটু খুঁজি। এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি। এই যে এখানে লেখা আছে, মিশর দেশের একজন বিখ্যাত রাজা তার প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধের সময় পর্যাপ্ত খাদ্য এবং বাসস্থানের অভাবে তার সৈন্যরা মরুভূমিতে অনেকে মারা যায়। মিশরের সেই রাজা তখন চিন্তায় পড়ে যায় এবং কুপথ অবলম্বন করে। রাজা তখন এক মিশরীয় জাদুকরের কাছে গিয়ে তার কাছে সাহায্য চায়। সেই মিশরীয় খারাপ জাদুকর শয়তানের সাহায্য পাওয়ার জন্য একটি রিচুয়াল পালন করে। শয়তান খুশি হয়ে তাদেরকে বর দেয় সেই প্রতিবেশী রাজা যুদ্ধক্ষেত্রেই মারা যাবে। কিন্তু গুপ্তচরের কাছ থেকে খবর পেয়ে সেই প্রতিবেশী রাজা তার ভাইকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দেয় এবং নিজে রাজমহলে অবস্থান করে। সব জানতে পেরে মিশরীয় রাজা ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায় এবং জাদুকরের কাছে আবার সাহায্য প্রার্থনার জন্য যায় এবং জাদুকরও জানায় যে যে সময় চক্র বেঁধে দেওয়া হয়েছে রিচুয়ালের মাধ্যমে, সেই সময় চক্র থেকে কেউ বেরোতে পারবে না। শয়তান তাকে নিজে হাতে মারবে যদি কেউ অন্য রাস্তা অবলম্বন করে বাঁচার জন্য। হ্যাঁ, আর সেই প্রতিবেশী রাজার সঙ্গে ঠিক তাই ঘটলো। রাজমহলে শয়তান নিজে গিয়ে তার মৃত্যুর একই সময়ে তাকে মেরে আসলো। আমার মনে হয় ওই দুষ্টু জাদুকর যে সংখ্যা ছক ব্যবহার করেছিল রিচুয়ালের সময়, সেই রকম কিছুই হয়তো এই অ্যাপটার সঙ্গে যুক্ত আছে, যে জন্য শয়তান বারবার আসে। যদি কেউ বাধা সময়ে মৃত্যুকে এড়ানোর চেষ্টা করে তাহলে নিজেই এসে শাস্তি দেয়।
হায়, কিভাবে এই শয়তানের অভিশপ্ত সংখ্যাছকের বেড়াজালের হাত থেকে মুক্তি পাবো?
এই অ্যাপের সঙ্গে কিভাবে ওই অভিশপ্ত সংখ্যা ছকটা যুক্ত করা আছে বুঝতে পারছি না। অ্যাপের কোডিংটা দেখলে হয়তো একটু বুঝতে পারতাম।
অ্যাপের কোডিং জানতে চাইছেন প্রফেসর? আপনি কি হ্যাক করার কথা ভাবছেন? সময়চক্রটাকে বাড়ানোর কিংবা কমানোর চিন্তা করছেন?
হ্যাঁ, আচ্ছা তোমরা কি এসব করতে পারবে?
নো প্রফেসর, বাট আমি এমন কাউকে জানি যে এটা খুব ভালো করতে পারবে।
Excuse me sir, we need help.
হ্যাঁ, নিড হেল্প বললেই হবে? এখন আমার দোকান বন্ধ করার সময়, আমি এখন আর কিছু কাজ করতে পারবো না। অত জরুরি হলে এখানেই বসে থাকো, সকালবেলা এসে শাটার খুলবো, সব থেকে আগে তোমার কাজটাই করে দেবো। এখন ছুটি ছুটি, গরম গরম রুটি।
এক্সকিউজ মি স্যার, আমার এই এটিএম কার্ডটাতে 80,000 টাকা আছে, যেটাতে আপনি অনেকগুলো গরম রুটি কিনে খেতে পারবেন।
আর আমার এই এটিএম কার্ডটাতে 92,000 টাকা আছে, যেটা দিয়ে আপনি অনেক দিন ধরে কালাভুনা বা কিমা ফ্রাই কিনে খেতে পারবেন।
আরে আমি তো রুটি দিয়ে কিমা ফ্রাই খেতে ভীষণ ভালোবাসি। অতটাও রাত হয়নি, আসুন আসুন, ভিতরে আসুন। বলুন, কি সেবা করতে পারি আপনাদের?
এই দেখুন, এই অ্যাপটা আপনাকে হ্যাক করতে হবে।
এই যে হ্যাঁ, এই অ্যাপটা আপনি পারবেন তো হ্যাক করতে?
আরে কেন পারবো না, এটা তো একটা ফালতু অ্যাপ। আরে কি সব বলে, মৃত্যু টিত্যুর সময় নাকি বলে দেয়, খুবই হাস্যকর বিষয়। অনেকে তো আবার বলে ওই একই সময় নাকি আবার লোকগুলো পটাশ পটাশ করে মরেও যায়। এই অ্যাপ আপনাদের আবার কি দরকার পড়লো? কাউকে মেরে টেরে ফেলবেন নাকি?
ওইসব বাদ দিয়ে তাড়াতাড়ি আসল কাজটা করেন, আমাদের হাতে বেশি সময় নেই।
ইয়েস, এই তো যাবি কোথায়, হ্যাক করে ফেলেছি। বলেন এবার কি করতে হবে?
আরে বাবা, এখানে তো অনেক নাম দেওয়া আছে, কতজন ফেঁসে রয়েছে দেখো। এই আইডি দুটো, এই যে আমাদের এই আইডি দুটো এখানে খুঁজে বের করুন। অ্যাকচুয়ালি আমাদের মৃত্যুর টাইমার দেওয়া আছে, সেই টাইমারের সময় দুটো আমাদের দুজনারই আপনাকে বাড়িয়ে দিতে হবে প্লিজ। আমরা দুজনেই এই অ্যাপে খুব বাজেভাবে ফেঁসে গেছি।
অ্যাপটাতে ঢুকতেই তো আমি খুব কষ্টে মরে যাচ্ছিলাম, তার উপরে বলছেন আবার এখন মৃত্যুর সময়ের টাইম বাড়িয়ে দিতে। কি ঝামেলায় পড়লুম রে বাবা। রুটি তরকারি একটু আমার মেহেঙ্গাই পড়ে গেল। দেখি পারছি নাকি, বড্ড ঝামেলায় ফেলে দিলেন বাবা।